কাদা মেখে গড়াতে গড়াতে এগোতে শুরু করল। চারিদিক থেকে হালকা সাদা গন্ধ, পেছনে হাটের কোলাহল ফেলে তারা যখন বাঁশবাগানের কাছাকাছি পৌঁছালো, হঠাৎ যেন তাদের গা ঘেঁষে বাতাস ভেসে গেল। চারপাশটা নিস্তব্ধ, যেন কেউ শব্দগুলো চুষে নিচ্ছে। রমেশ ধীরে ধীরে বলল, বাতাসটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে না? হঠাৎই যে এমন বাতাস বইল, একটু একটু ভালো লাগছে না আমার। এই বাঁশবাগানে কেউ একবার ঢুকলে তো আর বের হয় না শুনেছি। তখনই বাঁশবাগানের একপাশে তারা দেখে ছায়ার মতো কিছু একটা।
ওই দেখ, কিছু একটা চলাফেরা করছে পাতা গাছগুলোর ফাঁকে।
তখন সবাই তাকালো সেদিকে। একটা মানুষের মতো অবয়ব, কিন্তু মাথা নেই, দেহটার উপরে শুধু ফাঁকা শূন্য। তখন তাদের গরুর গাড়িটা হঠাৎ থমকে দাঁড়ালো। গরুর চোখ দুটো লাল হয়ে উঠেছে। গাড়ির পিছনের দিকে কাঁপতে শুরু করল। ভয়ে বাদল চিৎকার করে উঠল,
হরিচরণ দা, কিছু একটা হচ্ছে।
হরিচরণ লাফ দিয়ে গাড়ি থেকে নেমে গরুর লাগাম ধরল, কিন্তু গরু আর নড়ছে না। ঠিক সেই মুহূর্তে বাঁশবাগানের মধ্য থেকে শোনা গেল একটা কান্নার আওয়াজ। তখন তাদের বুকের ভেতরটা ভয়ে কাঁপছে। সেই ছায়ামূর্তিটা বাঁশবাগানের মধ্যে হাওয়ায় ভাসছে। এটা দেখে অজিত বলল, ওটা মানুষ নয়, ওটা অন্য কিছু একটা জিনিস রে ভাই। গরু তখন হঠাৎ করে পাগলের মতো ছুটতে লাগলো। হরিচরণকে ছাড়াই গাড়ি ছুটছে বাঁশবাগানের ভেতরের দিকে। একসময় হঠাৎ গাড়ি থেমে গেল। তারা গাড়ি থেকে লাফিয়ে নেমে পড়ল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, কোনো দিকেই হাটের মাঠ কিংবা গ্রামের রাস্তা কোনোটাই দেখা যাচ্ছে না। অজিত তখন বলে উঠল, আমরা বাঁশবাগানের মধ্যে ঢুকে পড়েছি, গরু আমাদেরকে ভুল পথে নিয়ে এসেছে।
বলি, তোরা কি কেউ ব্যাখ্যা করতে পারবি কিভাবে আমরা হঠাৎ করে পথ হারালাম?
চারদিকে নিস্তব্ধ। হঠাৎ আবার সেই অশরীরী ছায়া তাদের সামনে এসে দাঁড়ালো। এবার দেখা গেল তার মাথা শরীরের সাথে লাগানো, কিন্তু বিকৃত। ঘাড়ের উল্টো দিকে মাথা, চোখ দিয়ে রক্ত ঝরছে।
তোরা ফিরবি কোথায়? এই পথ তো তোদের নয়।
ভয়ে সবাই চিৎকার করে উঠল। বাদল চেঁচিয়ে বলল, বড় কিছু বড়, কে কেউ কিছু একটা বড়। কালো পকেট থেকে তুলসী পাতা ভরা তাবিজ বের করে অশরীর দিকে ছুঁড়ে মারে। সঙ্গে সঙ্গে একটা বিকট শব্দে যেন আকাশটা ফেটে গেল।